একদম জাস্ট এই কোনাটাই ডুবছে। এই যে এই পিলারের যে কোনাটা আছে না, এই যে এই যে এই জায়গাটা নিচে, ব্রিজের নিচে, এখান থেকে স্রোত যেদিকে গেছে ওইদিকে খুঁজেন, তাহলেই পাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fima A to Z B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রিয় ভাই বোনেরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আসলে মানে কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব ভাষাই খুঁজে পাচ্ছি না। আমাদের চারপাশে এখন কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না যে এখন ছেলে মেয়েরা এতটা ইমোশনাল, মানে কি করতে কি করে ফেলছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো, আবার হয়তো অনেকেই দেখোনি। হাতির ঝিলে মাঝরাতে ব্রিজের উপর থেকে পানিতে ঝাঁপ দেয় যুবক। প্রেমিকার সাথে অভিমান করে যে সে পানিতে ঝাঁপ দিয়ে বিদায় নিল, তার পরিবারের কি হবে, তার মায়ের কি হবে, একবার চিন্তা করছে? যেই মা তাকে এত ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন করে, গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন পেটে নিয়ে পৃথিবীর মুখ দেখিয়ে আজকে তাকে এত বড় একজন যুবক সে হয়েছে, আজকে সেই ছেলে যদি এভাবে পানিতে ঝাঁপ দিয়ে বিদায় নেয় প্রেমিকার সাথে অভিমান করে, এটা তার পরিবার কি মেনে নিতে পারে? একবার সে কি তার মার কথা ভাবছে, তার পরিবারের কথা ভাবছে যে আমি এই ঘটনাটা যদি করি, আমি এই এর সাথে অভিমান করে এটা করছি, কিন্তু আমায় আমি না থাকা অবস্থায় আমি চিরবিদায় নিলে আমার বাবা মার, আমার মায়ের অবস্থাটা কেমন হতে পারে? সত্যি কথাই, ওই ভিডিওটা দেখার পর আমি অনেক রাত হয়ে গেছে এখন ভিডিওটা করছি, আমার এত কান্না পাচ্ছিল আর এত কষ্ট হচ্ছিল সেই মাটার জন্য। ছেলেটার নাম সম্ভবত যতটুকুন ভিডিওতে দেখলাম যে রাজ, রাজের মতোই দেখতে, কিন্তু সেই ঝিলের নিচ থেকে তাকে মৃত অবস্থায় বের করে আনে ডুবুরিরা। আর মার কাছে সেই খবর যাওয়ার পর মা পাগলের মতো ছুটে এসে সন্তানকে জড়িয়ে ধরে কিভাবে কান্না করছে, আপনারা ছোট্ট একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। তারপর
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাটি সম্বন্ধে যতটুকুন জানলাম যে প্রেমিকার সাথে অভিনয় করে প্রেমিক এমন কাণ্ড ঘটায়।
অলরেডি ডুবে গেছে, বাট তারা ট্রাই এখন লাশটা উদ্ধার করার।
আসলে এসব কি হচ্ছে বুঝি না, এটা কি একটা ট্রেন্ড হয়ে গেছে এখন? তাই তো মনে হচ্ছে। কি অবস্থা, প্রতিনিয়ত এগুলি ঘটতেছে, কি হচ্ছে এইসব? বাবা মা যেমনই হোক না কেন সন্তানের ক্ষেত্রে কিন্তু সবাই সচেতন, কিন্তু আসলে সন্তান কার সাথে প্রেম করবে, তারপর প্রেমিকার সাথে অভিমান করবে, যখন বড় হয়ে যায় তারা তো বাবা মাকে কি মনে করে, বাবা মাকে কি মনে করে যে তোমরা কিছুই বুঝো না। তো যে এরকম করে বাবা মাকে কিছু বুঝতেও দেয় না, বাবা মা কিছুই বুঝে না, তারাই সব কিছু বুঝে, তারপরে তারা তাদের সিদ্ধান্ত নেয়। আসলে এগুলা দেখে হতাশ হচ্ছি যত দেখছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মর আসলে কি হবে, কি হচ্ছে। আজকে যেই পরিবার, যে বাবা মা তার এরকম একটা সন্তানকে হারালো, তাদের দুঃখ তো যতদিন মা বেঁচে থাকবে তার কলিজার মধ্যেই কান্না থাকবে, যতদিন বাবা বেঁচে থাকবে তার অন্তরে এই সন্তানের জন্য চোখের পানি থাকবে। কিন্তু এটা কি করলো? প্রেমিকার সাথে অভিনয় করে এখন কি প্রেম আছে? এখন কি প্রেমিকা আছে? এখন যেগুলো আছে এগুলো কি প্রেম ভালোবাসা? আসলে ভাষা খুঁজে পাচ্ছি না।
কাট করো, তার
নিজের জীবনটাকে এভাবে বিসর্জন দিয়ে দিল ছেলেটা। ওভারে করে এসেছিল, এসে ব্রিজের উপরে ওভার ড্রাইভারকে সে তার যতটুকুন জানতে পেরেছি তার মানিব্যাগ, তার ফোন হাতে দিয়ে একটা নাম্বার দিয়ে বলে যে এই নাম্বারে কল দিয়ে জানান যে আমি এই ঝিলের পানিতে মারা গেছি।
কাট করো।
ওনারা প্রথম বিষয়টাকে গুরুত্ব দেন, এটা কি বলতেছে পাগলের মতো, কিন্তু একটা সময় এটাই সত্যি।
একদম জাস্ট এই কোনাটাই ডুবছে। এই যে এই পিলারের যে কোনাটা আছে না, এই যে এই যে এই জায়গাটা নিচে, ব্রিজের নিচে, এখান থেকে স্রোত যেদিকে গেছে ওইদিকে খুঁজেন, তাহলেই পাবেন।
সে বলতে বলতে সে ঝাঁপ দেয় এবং তার পিছনে পিছনে আরও তিনজন যুবক ঝাঁপ দেয় তাকে উদ্ধার করার জন্য, কিন্তু পারে নাই, সে গভীর পানিতে তলিয়ে গেছে। তারপর ডুবুরি দল এসে, ফায়ার সার্ভিস এসে খোঁজাখুঁজি করে, অনেক খোঁজাখুঁজি করার পর একদম পানির তলা থেকে,
স্রোত আছে তো ওদিকে যাওয়ারই আছে।
হ্যাঁ, স্রোতে ওদিকে ওদিকে চলে গেছে সম্ভবত।
যেহেতু সে সাঁতার জানে না, পানি খেয়ে পেট ভরে ফেলছে, একদম ডুবে মারা গেছে।
এখন তো মনে করেন যে ডুবেও নাই ভাসেও নাই, মাঝপথে আছে,
তারপর তাকে উদ্ধার করে।
না না,
খালি ভাসবে, খালি যাবে,
আসলে কি মর্মান্তিক, তাই না?
একেবারে ডেড হয়ে গেলে তখন তো
তখন
এত খারাপ
ওদিকে
নিচে চলে যাবে,
লাগছিল, এত খারাপ লাগছিল।
আবার
আপনারা ভিডিওটি
পানি খেয়ে
ভেসে যাবে,
দেখুন যে তার
ভেসে যখন পেট
অনেক সময় ভেসে যায়।
মা স্পটে এসে কি
ফুলে উঠবে তখন ভেসে উঠবে।
হ্যাঁ, পেট ফুলে গেলে ভেসে
করলো,
এখন আসলে মাঝামাঝি, নিচেও
যায়। হ্যাঁ
সহ্য করার মতো না।
নাই উপরেও নাই, মাঝামাঝি ভাসবে এখন।
আসলে বুঝতে পারতেছি না এখনকার ছেলে মেয়েরা এত বেশি ইমোশনাল আর এত বেশি বুঝে, আর বেশি বুঝার কারণে আজকে এই
হ্যাঁ, না না, বাড়ি খায় নাই,
ওরা চেষ্টা করছে।
পরিণতি হচ্ছে তাদের।
চেষ্টা করছে।
তো অভিভাবক বলেন, শিক্ষকরা বলেন, সবাই কিন্তু ভালোটাই দেওয়ার চেষ্টা করে সব জায়গা থেকেই, কিন্তু তারপরেও এরকমটা হচ্ছে।
না না, উঠাতে পারে নাই, চেষ্টা করছে অনেক উঠানো।
আসলে চিন্তা করতে পারতেছি না কি হচ্ছে প্রতিনিয়ত।
সেটাই, শহরে পোলাপান সাঁতার
তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর তারপর তার সন্ধান পাওয়া যায়। একদম পানির নিচ থেকে তাকে উদ্ধার করে আনা হয়।
পাইছে।
এটা কি কোনো সিদ্ধান্ত হইল?
ও মাই গড, পাওয়া গেছে।
এটা কেমন সিদ্ধান্ত হইল? খুব খারাপ লাগছে। ছেলেটার নাম সম্ভবত রাজ।
পুরো ভিডিও তো এখানে দিতে পারছি না, রাজের মতোই দেখতে, কিন্তু এ কি করলো,
আর এগুলা খামচি দিয়ে থেকে যায় নিচের মধ্যে।
এ কি অবুঝের মতো কাজ করলো। সারা জীবন যে তাকে এভাবেই কষ্ট পেতে হবে। আর সেই মা বাবার পক্ষে এমন ঘটনা মেনে নেওয়া কতটা কষ্টকর। আল্লাহ, তুমি এর মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, সবর করার তৌফিক দান করো। কিভাবে যে মা স্পটে এসে কান্না করলো, আপনারা পুরো ভিডিওটি দেখুন, তারপরে বুঝতে পারবেন। ইস, খুব খারাপ লাগছে এটা আসলে। যে মা বাবা হারায় সেই বুঝতে পারে সন্তান হারানোর বেদনাটা যে কতটা কষ্টের। ওই মেয়েটা প্রথমে আপনারা একটু দেখলেন, মেয়েটা রাহাজানি। হ্যাঁ, আসলে কি বলবো, কাকে দুষবো, কাকে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আমি একদম হতভম্ব হয়ে গেছি এই ঘটনাটা দেখে। একমাত্র আল্লাহ হেফাজতকারী, আল্লাহ যদি হেফাজত করে। এত বেশি ইমোশনাল এখনকার বাচ্চারা, ভালো কিছু বোঝানো যায় না, শাসন করা যায় না, কিছুই বলা যায় না, বললেই তারা ওই হেন তেন অঘটন ঘটায় ফেলে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, রক্ষা করুন।
তো প্রিয় ভাই বোনেরা, এই ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হচ্ছে? আমার যে এত খারাপ লাগছিল যে ছেলেটা এটা কি করলো, এই কোন ধরনের আবেগ আর এই কোন ধরনের অনুভূতি, আসলে আমি ভেবে পাচ্ছি না। আজকালকার ছেলে মেয়েগুলাকে যে বাবা মা শাসন করবে, এমনিতেই তো শেষ জামানা চলে আসছে, এত পরিমাণ অন্যায়, অপরাধ, ব্যভিচার, অবিচার তারা করে যাচ্ছে। সেভাবে তারা পা মানে দুইজন খারাপ কাজ করতেছে, সেও সেটা করতে চাচ্ছে, বাবা মা বাধা দিলে সেখানেও তাদের ভিতরে মান অভিমান, তাদের ইমোশনাল এত বেশি যে এই ধরনের ঘটনা তারা করে বসে প্রতিনিয়ত। আসলে খুব তো হতাশায় ভুগতেছি যে আসলে কি হবে। এই ঘটনাটা দেখার পর আমি প্রায় এক ঘন্টার মতো আমি হতভম্ব হয়ে আমার খুব কান্না পাচ্ছিল, ওই মায়ের কান্না দেখে ভীষণ কষ্ট হচ্ছিল। সেই মাই তো জানে তার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, জন্ম দিছে, পৃথিবীর আলো দেখাইছে, মানুষ করছে, পড়াশোনা শিখাইছে, কত লক্ষ কোটি টাকা খরচ করার পর আজকে এই ছেলে শিক্ষিত হয়ে এত বড় হয়েছে, আর সেই ছেলে প্রেমিকার সাথে অভিমান করে এমন ঘটনা ঘটে, আর সেটাও স্পটে এসে মা এইভাবে দেখে কিভাবে কান্না করতেছিল, আসলে আমি নিজেই সহ্য করতে পারতেছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এমন ঘটনা যেন না ঘটে, আল্লাহ যেন পৃথিবীর সমস্ত মায়ের সন্তানদেরকে, এদেরকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে, এদেরকে যেন আল্লাহ হেদায়েত করে এবং হেফাজত করে, এটাই বলবো। চারপাশে যা হচ্ছে আমাদের সবাইকে আরো বেশি সচেতন হতে হবে, অভিভাবকদের সচেতন হতে হবে। আসলে অভিভাবকরা সবসময় সচেতন থাকে, একজন যেমনই হোক না কেন অভিভাবক তার সন্তানের ক্ষেত্রে কিন্তু সচেতনই, বা তারপরেও দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ সবাইকে হেফাজত করুক। প্রিয় ভাই বোনেরা, আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফিজ।